এই টাকা তোমার দশ টাকা দিয়ে কি হবে দশ টাকা দিয়ে অনেক কিছু হয় আমি উড় ওভার কি হোটেল বুদ্ধি দেখলে! 10 টাকা দিয়ে দুনিয়া কিনা যাবে এটা তো খালি দেখল তুই তেলিয়ার bienvenidos a হ্যাঁ হ্যাঁ আছে তো ধরেন আমি মনে হয় আর আডানা পাবো আডানা তো খুসরে নাই এটা ধরেন এটা কি ঘন্টার মাতা ওই আডানার বদলে আডানার একটা চকলেট দিলাম এই ঘন্টার মাতা নাকবি না হামাক এই আডা নাই নাকবি মক খুসরা তো নাই কি করব বলুন আমি যেটা ভাই ওই যে দেই অন্য কিছু নেব না শালা খুসরা তো নাই এটাই রাখুন না আমি যেটা ভাই ওই যে দেই অন্য কিছু নেব না ওই তো আডানাড়ি চকলেট তো এটা ওই আমি তো খচ্চা নিলাম এই তো খচ্চা নিলাম

গালাপ দিও না বাড়িয়া বিড়েছি নাই ওই চোর ডাকাত বিড়েছে দুনিয়া ভাল ভালো নয় মালাটা অন্য কেউ হলে চোর করলে হয় আমি ভাল মানুষ দেখি চোর নাই করি তোর জন্য চোর করা হল না তোর জন্য তোর জন্য চিটিং করতে হয় তো